আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো গত বছরের মতো এবছরও আমরা সৌদি আরবে ঈদ উদযাপন করছি। আর এখন সময় হচ্ছে ভোর 5টা। পরিবারের সবাই মিলে যাব ঈদগায় ঈদের নামাজ আদায় করতে। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক সবাইকে।
সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। তো মিশারি আর তার বাবা রেডি, কোথায় যাবে এখন?
নামাজের জন্য প্রস্তুত।
তো শুধু তারা কিন্তু না, আমিও কিন্তু যাচ্ছি। এই যে দেখুন সাদা রঙের পোশাক পরে রেডি। আজকে আমরা সবাই সাদা। আমার জন্য জায়নামাজ নিতেছো তোমরা?
আমরা লাগাবো না,
আরেকটা নিয়ে নাও। ও মিশারি কি ম্যাচিং ঘড়ি পড়ছে নাকি?
মুজা মুজা পরো আগে।
দেখেছেন এখনো অন্ধকার, সকাল হয় নাই। ফজরের নামাজের পরেই কিন্তু ঈদের নামাজ শুরু হয়ে যায় এখানে। তো আমরা যেই মসজিদে যাব এটা এখান থেকে 5 মিনিটের রাস্তা। পায়ে হেঁটে গিয়ে মসজিদে নামাজ পড়লে সবচেয়ে বেশি সওয়াব। তো যেহেতু শহর এলাকা এবং মসজিদ আশেপাশে আছে, কিন্তু আমরা যেই মসজিদটাতে নামাজ আদায় করব ওইটা একটু বড় সড়ো মসজিদ, অনেক মানুষের সমাগম হয়, এজন্য গাড়ি দিয়ে যেতে হচ্ছে। দেখেছেন এখনো পর্যন্ত সকাল হয় নাই, এখনো অন্ধকার রয়ে গেছে চারদিকে এবং রাস্তার লাইটও কিন্তু এখনো নিভে নাই। ওই দিকটায় দেখুন কত মানুষ আসছে, তারপর ওই পাশটায় দেখুন কত কত মানুষ আসছে। মুসলিম দেশ, মুসলমানদের আজকে একটা উৎসবের দিন, আজকে একটা পবিত্র দিন। হাজার হাজার মুসল্লি একসাথে সমবেত হবে। দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ মুসল্লি। মসজিদের ভিতরে তো জায়গা নেই না, মসজিদের আঙিনায়ও জায়গা নেই না। কি কোন জায়গায় নামাজ পড়বা?
মহিলারা এই সাইডে বইতাছে, আন্দা বইতাছে, নাইলে ওই যে সাইডে আছে জায়গা পাবো।
কোন জায়গায় বসলে পাবো তোমাদের? পরে তো পাবো না আমি খুঁজে। মিশে আসো। আর এই যাইবা বাবা।
আমি এই ফার্স্ট টাইম আইয়া দেখি এত লোক, আর কোনো সময় আইনি কেন।
আচ্ছা, ফার্স্ট টাইম আসছো, এসে দেখো এত লোক। সামনে লোকের জন্য দেখেন কিচ্ছু দেখা যায় না, এত মানুষ। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, পুরা মাঠ কিন্তু মানুষে পরিপূর্ণ হয়ে যাবে।
মনে হচ্ছে মক্কায় বা মদিনায় বুঝি চলে এসেছি, এত পরিমাণ মুসল্লি একসাথে জড়ো হয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখনো পর্যন্ত কিন্তু মানুষ আসেই নাই, আরো আধা ঘন্টা সময় বাকি আছে নামাজ শুরু হওয়ার। এই পাশটায় মহিলারা বসছে নামাজ পড়ার জন্য, আর সামনের কাতারে দেখা যাচ্ছে পুরুষরা। তো সবাই যার যার কাতার অনুযায়ী জায়নামাজ, গালিচা এগুলো বিছিয়ে নিচ্ছে, যার যার পরিবারের সাথে সবাই এক কাতারে দাঁড়িয়ে তারপর নামাজ পড়বে। কত সুন্দর না ইসলামের কত সৌন্দর্য। সামনের কাতারে হচ্ছে পুরুষ আর পিছনের কাতারে হচ্ছে মহিলা। তো এরই মধ্যে কিন্তু হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে গেছেন ঈদের নামাজ আদায় করার জন্য। তো এত এত মানুষের ভিড়ে মিশারি আর তার বাবাকে আমি কোথায় খুঁজে পাই বলেন? নামাজ যখন শেষ হবে তখন তো আর আমি ওদের খুঁজে পাবো না। তুমি কি করি, আমি সাথে মোবাইলও নিয়ে আসি নাই। মাত্র 15 মিনিট সময় লেগেছে ঈদের নামাজ পড়তে। সবাই ঈদের শুভেচ্ছা বিনিময় করছে, মোলাকাত করছে বন্ধু বান্ধবের সাথে, আপনজনদের সাথে। দেখছেন ওরা কি আমাকে খুঁজতেছে? আমাকে কি তোমরা খুঁজতেছ? হ্যাঁ, ঈদ মুবারক মিশারি, ঈদ মুবারক। ঈদ কি এই যে হাত পাইতে বসে রয়েছে।
সালামি দাও।
তুমি কি মসজিদেই সালামি নিতে চাও? বাসায় যাও, আগেই সালামি চাইতেছে নামাজ পড়েই।
না,
নাও,
এই যে মিশারি
মাত্র 50 টাকা।
মাত্র না, এটা বাংলাদেশের 1500 টাকা। কে?
দাদু দেখাই দিতে
মিশারির দাদু।
এই যে দেন লক্ষ লক্ষ মানুষ, পুরা কয়েক লক্ষ মানুষ হইব।
তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ পড়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আর সূর্যটা কিন্তু মাত্র উঠেছে, সময় হচ্ছে সকাল 5টা বেজে 45 মিনিট। লক্ষ লোক হইব তোমার কাছে লাগে।
হ্যাঁ, তো ভিতরেই ঢুকছে, আগে আসছে না আব্দুল্লাহ হেরা। তো বন্ধুরা, এই হচ্ছে সৌদি আরবে আজকে আমাদের ঈদের নামাজ। আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পেরে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। সালামি টাকার ব্যবস্থা করতে ব্যাংকে যাইতেছে, জানে যে আজকে মতিগতি ভালো না, পকেট খালি হয়েছে, ওই জন্য আগে বাকি পকেট ভরতাছে। তো আমাদের নামাজ শেষ হলো, ঈদের নামাজ থেকে ফিরে মিষ্টি মুখ করছে। তো যাওয়ার আগে বলেছিলাম সেমাই খাওয়ার জন্য, বলেছে যে এসে খাবে, তো এখন খাওয়া দাওয়া করছে। আর মিশারির মামাকে ফোন দেওয়া হয়েছে, বলেছে যে দুপুরে আসবে।
মজা হয়েছে? আর একটু খাইবা?
রোজা ভেঙে ফেলছে। আল্লাহ, মিশারি তুমি না রোজা? ও, তুমিও তো রোজা, তোমরা দেখি সকাল সকাল খাবার খাইতেছো।
আরে তুমিও বন্ধ ধরো।
আমিও খাবো। মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
তো আজকে ঈদের দিনের প্রথম মিষ্টি মুখ করলাম ওনার হাতে।
দাও, খাবা না? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
মিশারি, খিচুড়ি খাবো এখন? পোলাও? আবদুল্লাহকে দাওয়াত দিয়েছো তোমার বাসায় আসার জন্য? ওরে মাশাআল্লাহ,
ঈদ মুবারক।
তিনবার তিনবার কোলাকুলি করতে হয়। হ্যাঁ, এই তো সুন্দর, এখন মিলে গেছে দুজনের পোশাক। আরেকটু ক্লোজ। হ্যাঁ
জলদি শেষ হোক। এটা ভয়েসের না।
আবদুল্লাহ, নাও তোমার ঈদের সালামি নাও।
দরকার নেই। না।
মিশারিকেও দিছি 50, তোমারও 50,
না।
ইকরাকেও দিব, এটা তোমার।
তোমার ঈদ মুবারক।
আরে ঈদ শুরু হয়ে গেছে, মামা ভাগিনার ঈদ শুরু।
দেখলাম।
ঈদের সালামি নাকি? তুমিও কি মামাকে সালামি দিবা নাকি? হুম,
আমার কাছে
তোমার কাছে অনেক টাকা আছে। তো তিনজন একসাথে সেম কালারের ড্রেস, তাদেরই এবার ঈদ। সাদা রং।
তোমার ঈদ নাই আজকে, অনলি বয়েস ঈদ।
না, আমার কোনো ঈদ নাই, অনলি বয়েসই তো, ছেলেদের ঈদ এবার। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাইকে ঈদ মুবারক দিয়ে দাও তোমরা,
ঈদ মুবারক।
মুবারক।
সবার ঈদ ভালো কাটুক। তো আমাদের নামাজ এবং ঈদের দিনের কার্যকলাপগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।